Hey hello and what's up guys, it's me. আর আমার সামনে দেখতে পারতেছেন আমার সাইকেল। আমি এখন যাব একটা জায়গায় আমার স্বপ্নের একটা জিনিস কিনতে। সো ফাইনালি গাইজ আমি জিনিসটা কিনে নিয়ে এসেছি। এখন এই জিনিসটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। এটা হচ্ছে মূলত হচ্ছে ভিডিও করার জন্য একটা রিং লাইট। অনেক দিনের আমার শখ ছিল এরকম একটা আমি রিং লাইট কিনবো। সো ফাইনালি আমি লাইটটা কিনে ফেলেছি। তো ওই লাইটটা আনবক্সিং করবো এখন, পুরো ভিডিওটা আমার দেখতে থাকুন। সো গাইজ প্যাকেটটা খুললাম, আমার সাথে দেখতেছেন স্ট্যান্ড, আর এটা হচ্ছে লাইট। লাইটটা আমি বের করলাম এবং লাইটের ভিতরে আমার অনেকগুলো জিনিস দিয়েছে। এটা হচ্ছে গোল লাইটটা, আর পাশেই দেখতেছেন স্ট্যান্ড। তো গাইজ ফাইনালি লাইটের লুকটা দিয়েছে এই রুমের ভিতরে দেখতেছেন। এই হচ্ছে সামনে আমার মিরর, এখানে ভিডিও আমি ক্রিয়েট করি। লাইটিং এর লুকগুলো আমরা দেখবো। লাইট তো এই ছিল লাইটের লুক। এখন ফাইনালি আমার লুকটা দেখেন।
আরে কাকা চিন্তা করো না, একদিন আমার সবই হইব। কোটি টাকার বাড়িও থাকবো, কোটি টাকার গাড়িও থাকবো, তখন আমার তুমি দেখার সাথে সাথে সালাম দিবা।
সো গাইজ এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ, পুরো এই ছোট্ট মিনি ব্লগটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।